আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মিষ্টি কুমড় ভাজি, কাতল মাছ ভুনা আর মাছের ডিম ভুনা করব। এখন আমি পেঁয়াজগুলি ভেজে নেব, কুমড়াগুলি দিয়ে দেব। একটু লবণ, একটু হলুদ, একটু কাঁচামরিচ দিছি। এখন একটু চিনি দেব, একটু ধনে পাতা দিয়ে দেব। এই ছিল আমার মিষ্টি কুমড় ভাজি। এখন আমি মাছ ভাজবো। মাছ রান্নার জন্য পেঁয়াজগুলি ভেজে নেব। এখন আমি মশলা বাটা দিয়ে দেব। এখন আমি পানি দিয়ে দেব। এখন আমি মাছগুলি দিয়ে দেব। এখন আমি মাছের ডিম ভুনার জন্য পেঁয়াজগুলি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি মশলা বাটা দিয়ে দেব। মাছের ডিমগুলি দিয়ে দেব। একটু ধনে পাতা, জিরার গুঁড়ি দিয়ে দেব। এই ছিল আজকের রান্না। রান্না কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।